দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর আপনাদেরকে এই গরমে একটি টিপস শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে এই প্রচন্ড গরম থেকে বাঁচতে আমাদেরকে কিন্তু নানা উপায় অবলম্বন করতে হয়। কিন্তু আমরা অনেকেই কি করি, ঘরের দরজা জানালা আমরা কিন্তু খোলা রাখি, যে কারণেই কিন্তু আমাদের ঘরের ভেতরে কিন্তু অনেক এই গরম অনুভূত হয়। দেখেন, আমার কিন্তু জানালা বন্ধ, যে কারণেই বাইরে যে তাপদাহ, এই তাপদাহ কিন্তু ঘরে ঢুকতে পারছে না, অর্থাৎ গরম যে বাতাস সেটা ঘরে ঢুকতে পারছে না। আর বিশেষ করে আমার ঘরের বিভিন্ন জায়গায় ঠিক এমন করে পানি রাখা আছে। এই যে বালতিতে যেমন পানি দেখছেন, এই যে পানি দেখছেন, এমন করে কিন্তু এই বালতিতে পানি রাখা আছে ঘরের বিভিন্ন জায়গায়, যে কারণেই কিন্তু ঘরের যে এই জলীয় বাষ্প বা আর্দ্রতা সেটা কিন্তু এটা নিয়ন্ত্রণ করে। আপনারা দেখছেন যে আমার ঘরে সবাই বসে টেলিভিশন দেখছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে গরমে যে টিপসটা দেখালাম এটার কারণটা কি, আর সবচেয়ে বড় যে টিপস সেটা আমি আপনাদের দেখাতে চলছি। অর্থাৎ আমি যে টিপস মেনটেন করি, সব সময় মেনটেন করি, কারণ সব সময় কারেন্ট থাকে না, এটা আপনারা জানেন যে সব সময় আমরা কারেন্ট পাই না। অনেকের ঘরে এসি থাকলেও কিন্তু সেই এসিতে এই কারেন্টের জন্য এসি ঠান্ডা হয় না বা রুম ঠান্ডা থাকে না। গরমের মধ্যে আমরা অনেকেই কষ্ট করি। আমাদের সবার বাসায় ফ্রিজ আছে। আমরা যদি ফ্রিজে বরফ তৈরি করতে পারি, তবে সেই ফ্রিজে কিছু বরফ এনে, এই যে আমার দেখছেন যে এখানে একটি চার্জার ফ্যান, এই যে চার্জার ফ্যান, কারেন্ট চলে গেলেও কিন্তু এই চার্জার ফ্যানটা চলে। এই চার্জার ফ্যানের নিচে আপনারা দেখবেন যে একটি বাটির মধ্যে পানি দেয়া আছে এবং সেই পানির পাশেই একটি গ্লাস আছে, যে গ্লাসের মধ্যে বরফ দেয়া আছে। এই কিছু বরফ এই পানির মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু পানিটা ঠান্ডা হয়ে গেছে এবং বরফ ভর্তি যে গ্লাসটা, সেই গ্লাসটাও কিন্তু আমি ফ্যানের সামনে রেখেছি। এমন করে কিছুক্ষণ যদি আপনারা ফ্যানের সামনে এই বরফ এবং এই যে বাটির মধ্যে যে পানি, এগুলো আপনারা রাখেন আর ঘরের বিভিন্ন জায়গায় যদি এরকম বালতিতে করে কিছু কিছু পানি বিভিন্ন জায়গায় আপনারা স্থাপন করেন, অবশ্যই আপনাদের ঘর ঠান্ডা থাকবে এবং জলীয় বাষ্পের কারণে যে গাত্রদাহ হয়, শরীর জ্বালাপোড়া করে, সেটা কখনোই করবে না। এটা আমার বিশ্বাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই টিপসটি দেখানোর জন্য পরামর্শ দিয়েছেন আমাদের CNI নিউজের বার্তা সম্পাদক এবং আমার সহধর্মিণী রুমানা রুমি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।